ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈ চ পার্শ্বদা রামকৃষ্ণ গতপ্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করছি। প্রণাম জানাচ্ছি লাটু মহারাজের চরণে। আমরা গত দুদিন আগে মাঘী পূর্ণিমার দিন যখন নবগোপালবাবুর বাড়ি এবং রামকৃষ্ণ মন্দির নিয়ে আলোচনা করছিলাম, তখন উল্লেখ করতে আমাদের ভুলই হয়েছে, ত্রুটি হয়েছে যে মাঘী পূর্ণিমার দিনটি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ আমাদের Swami adbhutananda জি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। বিহারের ছাপড়া জেলায় ছিল মহারাজের পৈতৃক বাসভবন এবং এক ক্ষুদ্র পল্লীগ্রামে অজ্ঞাত মেষপালকের বাড়িতে যেদিন তার জন্ম হয় সেদিন কেউ বুঝতেও পারেননি, ভাবতেও পারেননি যে উত্তরকালে তিনিই হবেন latu Maharaj. এবং তার জন্মস্থান, জন্ম সময়, তারিখ বিশেষ কিচ্ছু জানা যায় না, অর্থাৎ তার শৈশবকাল অন্তর্হিতই থাকে। সেজন্য লাটু মহারাজের সম্পর্কে আমরা অনেক কথাই জানি না। তিনি যেদিন আমাদের কাছে ধরা দিলেন পরবর্তীকালে, সেদিন তিনি শৈশব কাল অতিক্রম করে প্রৌঢ়ত্বে পৌঁছেছেন এবং সন্ন্যাসী। সেজন্য কেউ কেউ কৌতূহলের বশে তার পূর্বাশ্রমের কাহিনী শুনতে চাইলেই তিনি বলতেন, আরে ঈশ্বর তত্ত্ব ছেড়ে দিয়ে তোরা কি আমার কথা নিয়ে সময় কাটাবি? আমার কথা জানবার কি দরকার আছে? তোরা আমাকে ঝুটমুট দিক করিসনি। এই বলেই তিনি গম্ভীর হতেন। এবং স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় তিনি লাটু মহারাজের জীবন কথা প্রকাশ করতে আগ্রহ দেখিয়েছিলেন। তাতে latu Maharaj বলেছিলেন, দেখুন সোরট বাবু, আপনি ওইসব ইচ্ছা করবেন না, আপনি আমার বিষয় লিখবেন না, আমার কথা কি লিখতে আছে? ঠাকুর স্বামীজির কথা লিখবেন, তাতে লোকের কল্যাণ হবে, আমার সম্বন্ধে কিছু লিখতে নাই, বুঝলেন?
অর্থাৎ তিনি নিজেকে সম্পূর্ণ গোপন করে রাখতেন। বহু চেষ্টা করে তার পিতামাতার নামও জানতে পারা যায় না, কিন্তু শুধু এইটুকু জানা গিয়েছিল যে তার পিতা ছিলেন মেষপালক, অতিশয় দরিদ্র এবং দৈনন্দিন দুবেলা তাদের আহার পর্যন্ত জুটত না। এবং অল্প বয়সেই বাবা এবং মা দুজনেই প্রয়াত হন। ফলে শিশু রাক্তুরামের বয়স যখন পাঁচ বছর, তখন থেকেই তিনি বাবা মায়ের স্নেহ বঞ্চিত হন। পিতৃব্যের কাছে তিনি বড় হয়েছিলেন এবং পরবর্তীকালে রামচন্দ্র দত্তের সান্নিধ্যে এসে তিনি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই কৃপায় হয়ে উঠেছিলেন latu Maharaj বা Swami adbhutananda জি মহারাজ। এবং কোনো প্রত্যক্ষ পাঠ তার জীবনে ছিল না, অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এসব কোনো প্রত্যক্ষ পাঠ ছিল না। সর্বদাই তার যে সঙ্গীতটি হৃদয়ে কল্লোলিত হতো, মনুয়ারে সীতারাম ভজ ভজন কর লিজিয়ে। এবং যখন উনি এদেশ থেকে অর্থাৎ ওদেশ থেকে এদেশে চলে আসেন, তখনও তিনি পরবর্তীকালে বলেছিলেন, ওরে ওদেশ ছেড়ে চলে আসতে কি মন চায়, আমার তো কান্না লেগেছিল। তোদের আত্মীয় স্বজন সব রয়েছে, তাদের ছাড়তে তাদের ছাড়তে পারবি কেনে? আমার তো কেউ ছিল না, আমি তবু পারে না। অর্থাৎ এইভাবে তার দুঃখ কষ্ট তিনি পরবর্তীকালে বলেছিলেন সেই সময়। এবং ঠাকুরের সান্নিধ্যে আসার পর তার জীবনটি ঘুরে গিয়েছিল, কারণ রামচন্দ্র দত্তের যে কাছে তিনি যখন চাকর হিসাবে যুক্ত হয়েছিলেন, তখন সেই রামচন্দ্র দত্তের গৃহমন্দিরে শুনেছিলেন একটি কথা যে ভগবান মন দেখেন, কে কি কাজে আছে, কোথায় পড়ে আছে তা দেখেন না। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না, তার কাছেই ঈশ্বর প্রকাশ হন। সরল ও অকপট হয়ে তাকে ডাকতে হয়, আন্তরিক ব্যাকুল হয়ে তাকে ডাকতে না পারলে তিনি দেখা দেন না। এবং দক্ষিণেশ্বরেও তার আসা সম্ভবত আঠারোশো আশি একাশি খ্রিস্টাব্দে। তার আগে তিনি রামচন্দ্র দত্তের মাধ্যমে ঠাকুরের দর্শন পেয়েছিলেন, কিন্তু দক্ষিণেশ্বরে আসছেন এবং কখনো কখনো কোনো কোনো মতে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দেকেই তার সাক্ষাতের সময় বলেই তিনি উল্লেখ করেছিলেন, পরবর্তী বিবরণে আমরা পাই। এবং যখন তিনি ঠাকুরের কাছে আসছেন, তখন ঠাকুর রামবাবুকে জিজ্ঞেস করলেন, এ ছেলেটাকে বুঝি তুমি সঙ্গে করে এনেছো রাম? একে কোথা থেকে পেলে? এর যে সাধুর লক্ষণ দেখছি। এবং এই কথা বলতে বলতে রামবাবু এবং পরমহংসদেব ঘরের মধ্যে প্রবেশ করেন। latu Maharaj তখন সেখানে দাঁড়িয়েছিলেন। তখন কেউ একজন তাকে বললেন যে যাও না ভেতরে। তখন তিনি ঘরের মধ্যে যাবেন কি যাবেন না এরম যখন ভাবছেন, ঠাকুর তাকে ঘরের মধ্যে নিয়ে এলেন। ওই যে ঠাকুর তাকে ঘরের মধ্যে নিয়ে এলেন, তিনি যেন ঠাকুরের লীলানাট্যের অন্দরমহলে প্রবেশ করলেন। সেজন্য ঠাকুর বলেছিলেন যে যারা নিত্যসিদ্ধ তাদের জন্মে জন্মে জ্ঞান চৈতন্য হয়েই রয়েছে, তারা যেন পাথর চাপা ফোয়ারা। এবং ঠাকুরের সান্নিধ্যে এসে লাটু মহারাজের জীবনটি পরিবর্তিত হয়েছিল। তিনি ঠাকুরের ওই কথাটি পরবর্তীকালে বলেছিলেন যে ঠাকুর বলতেন, কষ্ট করেও সাধুসঙ্গ করবি, সংসার নেশা কাটাবার ওরাই একমাত্র চাল ধোয়ানি জল। সাধু সঙ্গে থাকলে ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয় এবং তাকে লাভ করার সদ্বুদ্ধি জন্মায়। এবং নামেতেই যে ভাবের স্থিতি এবং নামেতেই যে ভাবের মুক্তি, সেটিও কিন্তু ঠাকুরের কাছ থেকেই লাটু মহারাজের এই জ্ঞানটি লাভ হয়। এবং latu Maharaj দক্ষিণেশ্বরে সারা রাত ধ্যান ধারণায় বিভোর থাকতেন। এক একদিন দিনের বেলাতেও সুযোগ এবং সুবিধে পেলেই ধ্যান করতেন। সেজন্য ঠাকুর স্বয়ং বলছেন, লেটো চড়েই রয়েছে, অর্থাৎ সর্বদা ভাবেতে রয়েছে, ক্রমে লীন হবার জোগাড়। একদিন দুপুরে লাটু মহারাজকে ডাকবার জন্য বিষ্ণুঘরের পুরোহিতকে রামচন্দ্র চট্টোপাধ্যায়কে ঠাকুর পাঠিয়ে দিলেন। তিনি গিয়ে দেখছেন latu Maharaj একেবারে নিশ্চল, নিথর, বাহ্য জ্ঞান শূন্য। বহু ডেকেও তিনি সাড়া পেলেন না। গায়ে হাত পা দিয়ে নাড়া দিলেন, তখনও হুঁশ এলো না। সঙ্গে সঙ্গে তিনি ফিরে গিয়ে ঠাকুরকে সব জানালেন। ঠাকুর তখন নরেন্দ্রনাথকে পাঠালেন সেখানে। তিনিও সেই অবস্থা দেখলেন এবং ধ্যানের গভীরতা পরীক্ষা করার জন্য অদূরে গাছের ডাল জোরে জোরে আঘাত করতে লাগলেন। সেই আওয়াজ শুনে ঠাকুর আর স্থির থাকতে পারলেন না। তিনি এসে বললেন, থাক, ওকে আর বিরক্ত করিসনি। নরেন্দ্রনাথ বললেন, হুঁশ থাকলে তো বিরক্ত করব, একেবারে বেহুঁশ। ঠাকুর সঙ্গে সঙ্গে হেসে অদ্ভুত একটি কথা বলেছিলেন, এই রকম বেহুশ না হতে পারলে কি ধ্যান জমে রে? এবং যেন সেই দিনই নরেন্দ্রনাথকে দিয়ে ঠাকুর লাটুর খোঁজ করিয়েছিলেন। অন্যান্য সব দিন লাটুকে দিয়ে তিনি নরেন্দ্রনাথের সন্ধান করতেন, কিন্তু এই দিন তিনি নরেন্দ্রনাথকে দিয়ে লাটুর খোঁজ করলেন এবং যেন বার্তা দিয়ে দিলেন যেরকম বেহুশ হতে না পারলে কি ধ্যান জমে? অর্থাৎ ধ্যান জমার জন্য, ধ্যান হওয়ার জন্য প্রকৃতপক্ষে এই লাটু মহারাজের যে জীবন, সেটা আমাদের কাছে একেবারে দৃষ্টান্ত স্বরূপ হয়ে থাকে।
মহারাজের শিক্ষার যে মূল মন্ত্র সেটি একেবারে চারটি বাক্যে সর্বদা সন্নিবিশিষ্ট। জাগে যোগে জেগে থাকবি, অর্থাৎ সর্বদা তাঁর দিকে মন ফেলে রাখা। ঘুমের কালে তাকে ডাকবি, অর্থাৎ রাত্রে নির্জনে তাকে ডাকা, অথবা মনে তামস ভাবের উদয় হলেই তাকে ডাকা। তৃতীয়, কাজের মাঝে তাকে ধরবি, অর্থ অর্থাৎ কোনো কাজই যেন নিজের অহংকারকে না বাড়াতে দেওয়া যায় সেই চেষ্টা। আর হরদম তার সেবা করবি, অর্থাৎ বৃথা আলস্যে দিন না কাটানো, সদা সর্বদা তার কাজ নিয়ে মশগুল থাকা। এই যে গীতোক্ত পথ, সেজন্য ঠাকুর বলছেন বেদাগ সাধু। কোনো এক জনৈক ভক্ত জিজ্ঞেস করছেন লাটু মহারাজকে যে সংসারে থাকতে গেলে টাকা যে চাই, টাকা পয়সা ছাড়া তো সংসার চলে না, এটা তো আপনিও জানেন। latu Maharaj সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ জানি বই কি, তবে যেমন চাইবে তেমন পাবে তো, সাধন ভোজন চাইতে গেলে অন্য কিছু চাইতে পারবে না। উনি বলতেন তার কাছে যা চাইবে সব পাবে, বাকি তাকে চাইলে সব পাওয়ার শেষ হয়ে যাবে। একদম এই লাটু মহারাজের সব জীবনের ঘটনা, এবং ভক্তরা তাকে বহু প্রসঙ্গ করেছেন, জিজ্ঞেস করেছেন যে চালাকি করে দান করা কিরম? latu Maharaj সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছেন, কিছু উপকারের পিত্তেজ না পিত্তেজ রেখে দান করলে চালাকির দান হলো, বাকি ওরকম চালাকিতে শেষে বোকা বনতে হয়। এবং বারবার বলছেন latu Maharaj, যা কিছু করো না কেন সব তাঁতে ভগবানে গিয়ে পৌঁছবে। তোমরা ভাবো ডুবে ডুবে জল খাই, শিবের বাবার সাধ্য নেই। আরে তোমরা কি চালাকি করবে? যিনি এত বড় সংসার চালাচ্ছেন চালাচ্ছেন তার কাছে চালাকি খাটবে কেন? তোমাদের সব ভালো মন্দ তার কাছে পৌঁছবে, এ তো তারই খেলা। উনি বলতেন, অর্থাৎ ঠাকুর, সব কিছু করবার আগে তাকে মনে মনে ডেকে কাজে লাগতে হয়, কাজের ফুরসতে তাকে ডেকে নিতে হয়, কাজ শেষ হলে আবার তাকে ডাকতে হয়। যে এভাবে তার সেবায় লাগতে পারে তার আবার ভাবনা কি? এবং লাটু মহারাজের জীবনের তো অনেক লীলানাট্য। তো একবার দক্ষিণেশ্বরে ঠাকুরের পা ফুলতে লাগলো। ওই মহেন্দ্র কবিরাজ মহেন্দ্রনাথ পাল বললেন লেবু খেতে। যোগেন ভাই রোজ দুটো করে টাটকা লেবু এনে দিত। ঠাকুর লেবুর রস খেতেন, একদিন খেতে পারলেন না। যোগেন ভাই আশ্চর্য হয়ে গেলেন। পরে শোনা গেল যে বাগান থেকে যোগেন ভাই লেবু আনতো, সেই বাগানের ফল পাকড় সব অন্য একজন লোককে সেই দিন হতে জমা দেওয়া হয়েছিল। সত্যে নিষ্ঠা ছিল বলে ঠাকুর পরের জমা নেওয়া ফল খেতে পারলেন না। এই সত্যে নিষ্ঠ ছিলেন বলেন। অর্থাৎ ধর্মজীবনে চাই এই সততা, এই নিষ্ঠা, এবং এই সততা আর নিষ্ঠা ছাড়া কখনো ভগবানের দিকে এগোনো যাবে না। জনৈক ভক্ত একবার জিজ্ঞেস করছেন, যারা জ্ঞান লাভ না করে দেহপাত করে তাদের কি গতি হয়? latu Maharaj বলছেন, তাদের অনেক দিন ধরে কঠোর প্রায়শ্চিত্ত করতে হয়, তাদের দুর্দশার শেষ থাকে না। যে ভক্ত এই প্রশ্ন করেছিলেন তার একটি ছেলে যৌবনে আত্মহত্যা করেছিলেন, সেই জন্য latu Maharaj তাকে ছেলের জন্য গয়ায় পিণ্ড দিয়ে আসতে বলেছিলেন এবং বললেন যে একবার রামবাবুর ভারী অসুখ হয়েছিল, ঠাকুরের ওপর রামবাবুর বিশ্বাস ছিল ভারী জবর, ডাক্তার বদ্যির ওষুধ পর্যন্ত খেতে চাইতেন না। একদিন ঠাকুর বাড়িতে এলেন, উনি এলেন, বললেন, রাম এসব কি শুনছি গো, তুমি নাকি ডাক্তার বদ্যিদের ওষুধ খেতে চাইছো না? এসব তো ভালো নয়, রোগ হলে ডাক্তার বদ্যিকে দেখাতে হয়, আর তুমি কি না তাদের কথা শুনছ না? একথা শুনে রামবাবু বলছেন, যার কৃপায় আমার ভবব্যাধি সেরে গেল, তার চেয়ে বড় বদ্যি আর কাউকে তো আমি মানতে পারি না। আপনার চরণামৃতই আমার এই তুচ্ছ রোগকে সারিয়ে দেবে, এর চেয়ে বড় ঔষধ আর কিচ্ছু নেই। একথা শুনে ঠাকুর হাসলেন। সামনে নিত্যগোপাল এবং তারকবাবুকে দেখে বললেন, রামকে আর আমি বাপু বোঝাতে পারছি না, তোমরা একটু ওকে বুঝিয়ে বলো। latu Maharaj বলছেন, জানো, সেবার তিনি রামবাবু ওনার চন্নামেত্য খেয়ে রোগ ভালো করেছিলেন। আর একবার গিরিশবাবুর ছেলের কলেরা হলো। ডাক্তার বদ্যির ওষুধ খেয়ে যখন রোগের কুছু কমতি হলো না, তখন গিরিশবাবু ঠাকুরের চরণামৃত আনতে লোক পাঠিয়ে দিলেন। ঠাকুর এই লাটু মহারাজকে দিয়ে রোজ মায়ের চরণামৃত পাঠিয়ে দিলেন। গিরিশবাবুর এমন বিশ্বাস ছিল যে ছেলের অমন অসুখেও ডাক্তার বদ্যি দেখাবেন না। কিছুদিনের মধ্যেই গিরিশবাবুর ছেলে ভালো হয়ে গেল। জানো, এই এই বিশ্বাস এবং লাটু মহারাজের জীবনেও এটি আমরা দেখতে পাই। তার যে তাপস জীবনটি অদ্ভুত, কৃচ্ছপরায়ণতা, আহার সংযমের সংকল্প, নিদ্রাজয়ের সংকল্প, এ একেবারে তাকে সাধক জীবনে, তাপস জীবনে এগিয়ে দিয়েছিল। এবং ঠাকুর বলতেন সেই জন্য ধ্যান যে ঠিক ঠিক হচ্ছে তার লক্ষণ আছে। একটা লক্ষণ, মাথায় পাখি বসবে জড় মনে করে, গায়ের ওপর দিয়ে সাপ চলে যাবে, সাধক জানতে পারবে না, ওরাও জানতে পারবে না। আর একটা হচ্ছে সবসময় ধ্যান চলতে থাকবে, চোখ চেয়েও ধ্যান চলবে, কথা কইতে কইতেও ধ্যান চলবে। যেমন দাঁতের ব্যথা হলে সব কাজ চলে, কিন্তু কনকনানির দিকে মন পড়ে থাকে, সেরকমভাবে ধ্যানও চলতে থাকবে। এই এবং বলছেন latu Maharaj যে ঠাকুর বলতেন, দেহ জানে আর রোগ জানে, মন তুমি আনন্দে থাকো। আমাদের তো কেবল বলতেন, ওরে ব্রহ্ম অলেপ, তিন গুণ তাতে আছে, বাকি তিনি তাদের থেকে অলোক। যেমন বায়ু গন্ধ ছড়ায় কিন্তু নিজে আলগা থাকে। কোনোদিন বলতেন, ওরে ব্রহ্ম সচ্চিদানন্দময়, সেখানে শোক দুঃখ জড়া মরণ ক্ষয় বৃদ্ধি কিছু নাই। আবার কোনোদিন বলতেন, ওরে দেখছি এর ভেতরেই সব কিছু, তিনি আর হৃদয়ের মধ্যে যিনি সব অখণ্ড। সেই জন্য মহেন্দ্রনাথ দত্ত latu Maharaj সম্পর্কে বারবার বলেছিলেন যে লাটুর ভেতরে ছিল সাধনালব্ধ শক্তি, সেই শক্তি বলেই নানানভাবে নানা উচ্চাঙ্গের তত্ত্বের কথা তার মুখ থেকে নির্গত হতো। অনেকে তা শুনে বিমোহিত হয়ে যেত। সেই লাটু মহারাজের জীবনটি ছিল দেবদুর্লভ, একেবারে সচ্চা সৎ সাধু। ভগবান লাভের জন্য তার ত্যাগ এবং কঠোর সাধনা ছিল এবং সত্য বস্তু তিনি একেবারে আঁকড়ে ধরেছিলেন। সেজন্য latu Maharaj বারবার বলতেন, ভগবান খাটিয়ে তবে দেন, বিনা খাটুনিতে কুছু মেলে না, ভিক্ষাতে দুঃখ ঘোচে না, আত্মার পেটও ভরে না। এবং তার জীবন ছিল একেবারে ভাবধারায় অভিষিক্ত। সেজন্য রাজা মহারাজ তিনিও বলতেন, লাটুর কাছে ঘেঁষতে ভয় কিসের, অমন কঠোর ব্রতধারী সাধু কজন পাওয়া যায়। এই এবং লাটু মহারাজও বারবার সেটি বলতেন, সাধু সঙ্গের ফল, সৎসঙ্গ করছো, সৎ প্রসঙ্গ শুনছ, এটাই মনের উপর একেবারে ছাপ তৈরি করবে, ছাঁচ তৈরি করবে। এবং বাবুরাম মহারাজ বলতেন, ওরে এমন দয়াল latu Maharaj তোদের কৃপা করেছেন, তোদের আর ভাবনা কিসের? অমন প্রেমিক সাধু খুব কম পাওয়া যায়, তাঁর পায়ের বাতাসে তোদের জীবন পবিত্র এবং সার্থক হয়ে যাবে। সত্যি সত্যি লাটু মহারাজের জীবনটি অসাধারণ একদম। যে তাকে গভীরভাবে জেনেছে, যে তার জীবনের লীলা কথা পড়েছে, সে অনুভব করেছে। যেটি শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় লিখেছেন, লাটু মহারাজকে অনেক latu Maharaj অনেককেই সৎ শিক্ষা দিতেন, কিন্তু গুরুগিরির ধার ধারতেন না। আমরা আজকের এই পুণ্য দিনে তাকে মহা মুহুর মুহুর প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.